কাশী, ভগবান শিবের নগরী, যেখানে প্রতিটি ঘাটে লুকিয়ে আছে অলৌকিক রহস্য। কিন্তু জানেন কি, এই কাশীতেই ঘটেছিল এক বিস্ময়কর লীলা, যেখানে ভগবান শিব নিজেই ভিক্ষা পাত্র হাতে দাঁড়িয়েছিলেন এক দেবীর সামনে। আর সেই দেবী হলেন মা অন্নপূর্ণা, যিনি প্রমাণ করেছিলেন অন্ন মানে শুধু ভাত নয়, অন্ন মানে জীবন। আজ আমরা শুনব কাশীতে মা অন্নপূর্ণার সেই অলৌকিক কাহানি, যা শুধু গল্প নয়, জীবনের সবচেয়ে বড় শিক্ষা। কাশী, ভগবান শিবের নগরী, যেখানে মৃত্যু মোক্ষে পরিণত হয় আর যেখানে প্রতিটি গলিতে লুকিয়ে আছে অলৌকিক লীলা। কিন্তু জানেন কি, এই কাশীতেই আছেন এমন এক দেবী, যিনি নিজে ভগবান শিবকেও শিক্ষা দিয়েছিলেন জীবনের আসল রহস্য। তিনি মা অন্নপূর্ণা, খাদ্য ও জীবনের দেবী। আজ আমরা শুনব মা অন্নপূর্ণার সেই অলৌকিক লীলার কাহিনী। পুরাণ মতে একবার ভগবান শিব পার্বতীকে বললেন, এই বিশ্ব মায়া, ভৌতিক জগতে কিছুই বাস্তব নয়, এমনকি অন্নও মায়া। কিন্তু তখনই দেবী পার্বতী বুঝলেন শিব ভুল বলছেন, কারণ অন্ন ছাড়া জীবন অচল। তিনি অন্নপূর্ণা রূপে আবির্ভূত হলেন। একদিন কাশীতে দুর্ভিক্ষ দেখা দিল। খাদ্যের অভাবে ভক্তরা দুঃখে কাতর। তখন মা পার্বতী অন্নপূর্ণা রূপে আবির্ভূত হলেন, অন্ন বিতরণ করতে শুরু করলেন। কাশীর প্রতিটি ঘরে পৌঁছে গেল ভাত, ডাল, সবজি, যেন স্বর্গ থেকে নেমে এসেছে পৃথিবীতে। ভগবান শিবও ভিক্ষাপাত্র হাতে পৌঁছালেন মায়ের কাছে। তখন মা হাসি মুখে শিবকে অন্নদান করেন। এই লীলা দ্বারা শিব স্বীকার করেন, অন্ন শুধু ভৌতিক নয়, এটি জীবন ধারণের মূল শক্তি। আর দেবী অন্নপূর্ণাই হলেন সেই শক্তির উৎস। আজও কাশীতে অন্নপূর্ণা দেবীর মন্দির রয়েছে। বিশ্বাস করা হয়, এখানে পুজো দিলে জীবনে কখনো খাদ্যের অভাব হয় না। প্রতিদিন হাজার হাজার ভক্ত মাকে প্রণাম করতে আসেন আর মায়ের কৃপায় ভোগ পেয়ে ধন্য হন।
মা অন্নপূর্ণা আমাদের শেখান, অন্ন মানে শুধু খাদ্য নয়, এটি আশীর্বাদ। যারা ভক্তি ভরে তাকে স্মরণ করেন, তাদের জীবনে কখনো অভাব আসে না। তাই আসুন সবাই মিলে প্রার্থনা করি, মা অন্নপূর্ণা আমাদের জীবনে সর্বদা শান্তি, সমৃদ্ধি ও সম্পূর্ণতা নিয়ে আসুন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।